বাংলাদেশের পরবর্তী ওয়ানডে ম্যাচ বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের শক্তিশালী একাদশ এবং প্রথম ওয়ানডে ম্যাচের সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক প্রথম ওয়ানডে ম্যাচের জন্য দুই দলের শক্তিশালী একাদশ। ওয়েস্ট ইন্ডিজ একাদশ। নাম্বার এক Brandon King, opening batsman. Number দুই Evin Lewis, opening batsman. Number তিন Keacy Carty, one down batsman. Number চার Shai Hope, wicket keeper batsman. Number পাঁচ Sherfane Rutherford, middle order batsman. Number ছয় Shimron Hetmyer, middle order batsman. Number সাত Roston Chase, batting allrounder. Number আট Romario Shepherd, bowling allrounder. Number নয় Matthew Forde, fast bowler. Number দশ গুদাকেশ মতি, স্পিন বোলার এবং নাম্বার এগারো আলজারি জোসেফ, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য একাদশ। নাম্বার এক Soumya Sarkar, opening batsman. Number দুই Liton Kumar Das, opening batsman and wicket keeper. Number তিন Najmul Hossain Shanto, one down batsman. Number চার Mehidy Hasan Miraz, batting allrounder. Number পাঁচ Towhid Hridoy, middle order batsman. Number ছয় Mahmudullah Riyad, batting allrounder. Number সাত Jaker Ali oblique Mushfiqur Rahim, wicket keeper batsman. Number আট Nasum Ahmed, spin bowler. Number নয় তাসকিন আহমেদ, ফাস্ট বোলার। নাম্বার দশ শরীফুল ইসলাম, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো নাহিদ রানা, ফাস্ট বোলার। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ওয়ানডে ম্যাচের জন্য বাংলাদেশের এই একাদশটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ আট ডিসেম্বর দু হাজার চব্বিশ, সময় রবিবার সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট, ভেন্যু অন্নার পার্ক, বেসেটেরে, সেন্ট কিটস। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।